চব্বিশটি ফলের বাংলা ও ইংরাজি নাম। কমলা লেবু ইংরাজি অরেঞ্জ। আপেল ইংরাজি অ্যাপেল। আঙুর ইংরাজি গ্রেপস। কলা ইংরাজি ব্যানানা। আম ইংরাজি ম্যাঙ্গো। পেয়ারা ইংরাজি গুয়াভা। লিচু ইংরাজি লিচি। চেরি ইংরাজি চেরি। আনারস ইংরাজি পাইনঅ্যাপেল। তরমুজ ইংরাজি ওয়াটারমেলন। কালো জাম ইংরাজি ব্ল্যাকবেরি। স্ট্রবেরি ইংরাজি স্ট্রবেরি। ডালিম ইংরাজি পমগ্রানেট। সবেদা ইংরাজি স্যাপোডিলা। পেঁপে ইংরাজি পাপায়া। জামরুল ইংরাজি ওয়াটার অ্যাপেল। কাঁঠাল ইংরাজি জ্যাকফ্রুট। মৌসাম্বি ইংরাজি লাইম। নাশপাতি ইংরাজি পিয়ার। তাল ইংরাজি প্লাম। শসা ইংরাজি কিউকাম্বার। কিউই ইংরাজি কিউই। খেজুর ইংরাজি ডেট। আতা ইংরাজি কাস্টার্ড অ্যাপেল। নারকেল ইংরাজি কোকোনাট।